লিখেছেন, ছেলে মেয়ের নামের ক্ষেত্রে ইবনে বিনতে ব্যবহার করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। এই বিষয়ে আমাদের একটা ক্লিপ ইতোমধ্যে আছে, আপনারা দেখে নেবেন। ইবন এবং বিন্ত ব্যবহার করাতে কোনো অসুবিধা নাই। বাবার নামের আগে ছেলেরা ইবন, মেয়েরা বিন্ত ব্যবহার করতে পারেন। এটা সুন্দর একটা সংস্কৃতি এবং সাহাবীদের মধ্যে এটির প্রচলন ছিল। এরপরে আফকাহিন আহমদ আপনি লিখেছেন, আমার এক বন্ধু আমার নিকট টাকা আমানত রেখেছিল, সে টাকা আমার অনুপস্থিতিতে বাড়িতে চোর ঢুকে আমার ব্যক্তিগত সম্পদ সহ তার আমানত চুরি করে নিয়ে যায়। এখন আমি কি তার আমানত পরিশোধ করে দিতে হবে? উত্তর হলো, আমানতের সম্পদ সংরক্ষণ রক্ষণাবেক্ষণে যদি কোনো প্রকার ত্রুটি না করে থাকেন যার কাছে আমানত রাখা হলো তিনি, এরপরে যদি সেটা খোয়া যায়, যেমনটি আপনি বলেছেন যে চোরে আপনারগুলো সব নিয়ে গেছে, তার সাথে তারগুলো নিয়ে গেছে, আপনি নিশ্চয়ই সেটাকে সুসংরক্ষিত করেছেন, হেফাজতে রাখার চেষ্টা করেছেন। তারপরে যদি এরকমটি হয়ে যায় তাহলে এর জন্য আপনার কোনো দায় নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অর্থাৎ আপনি তাকে এটা ফেরত দিতে হবে না। আর যদি আপনার ত্রুটি থাকে তাহলে ফেরত দিতে হবে।